আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্থান, পাত্র, পরিবেশ ভেদে সবকিছুরই দাম ভিন্ন ভিন্ন হয়। ঠিক সেরকম একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্যই আমি আসলাম, আজকে ভিডিওটা করতেছি। মানে স্থান, পরিবেশ বুঝে বিভিন্ন জিনিসের দাম বিভিন্ন রকম হয়। যেমন এই যে দেখেন, এগুলা কি? এগুলা শসা এই দেশি, মানে ওমান থেকে আসে মনে হয়, সালাদ করে, খেরো বলে এই দেশে। তো এগুলা আবুধাবিতে কিলো বিক্রি করে, কিলো বিক্রি করে 2 টাকা, মানে 2 দেরহাম অথবা 3 দেরহাম। এখানে বিক্রি করতেছে কত দেখেন, উল্টাতে 6 দেখা যাইতেছে, 9 দেরহাম। 9 দেরহাম <coughs> বাংলা টাকায় 300 টাকার উপরে। আবুধাবিতে বিক্রি করে 1 কিলো 3 দেরহাম। তো এটা স্থান ভেদে, এটা হলো একটা বাকালা ছোট দোকান, এখানে আর আশপাশে কোনো দোকান নাই, যার কারণে তার অনেক মূল্য। আর যেখানে এভেলেবেল পাওয়া যায় সেখানে এটা কোনো পাত্তাই নাই। এই যে দেখেন, এগুলা কি? লেমন, লেমন। এগুলা এখানে বিক্রি করতেছে 10 টাকা কিলো, কিন্তু এটা আবুধাবিতে মানে সিটিতে আর কি, যেখানে এভেলেবেল পাওয়া যায়, ওখানে বিক্রি করতেছে 2 দেরহাম থেকে 3 দেরহাম হাইয়েস্ট। কেন? ওখানে এভেলেবেল দোকান আছে, সবকিছু এভেলেবেল, এই জন্য দাম কম। আর এখানে সবকিছু এভেলেবেল না, এই জন্য রেট বেশি। আরো আছে বিভিন্ন, মানে এখানে যত জিনিস দেখতেছেন সবকিছুর উপরে, এখানে সবকিছুর উপরে মানে সিটির থেকে মিনিমাম, মিনিমাম সিটি থেকে আপনার 5-7 দেরহাম করে বেশ কম। 5-7 দিরহাম বলতে আপনি বলতে গেলে বাংলাদেশি টাকায় প্রায় 200 টাকার ব্যবধান। না, ওকে ব্রাদার। মানে আমি এসেছি কফি আর চা খাওয়ার জন্য। আমার জন্য চা, সিকিউরিটির জন্য coffee. Karak low sugar. Okay. वो दो ऑफ, ये ऑफ रखा दो। তো আমার হলো লো সুগারের ক্যারাক, আর সিকিউরিটির জন্য হলো লো সুগারের coffee. Coffee off. Okay. Coffee off আজকে, তো এই যার কারণে দুটাই লো সুগারের ক্যারাক নিতে হবে।
যেটা বলতেছিলাম, তো সবকিছুরই এরা এরকম বিভিন্ন রেট আছে, এক জায়গাতে একটা এক রেট, এক জায়গাতে এক রেট, সব জায়গাতে সমান না। ঠিক আপনার আমার সবারই মূল্য সমান না, এক এক জায়গাতে এক এক রেট। তো এরা কিভাবে লাভ করে দেখেন, চার উপরে আবার লাভ নাই। 1 টাকা চা কাপ একটা দে, কার্ডে পেমেন্ট করলে 2.5% লই যাবো কার্ডে। তো এরা লাভ কি করবো আমি জানি না। দেখি, 2.5% কার্ডে চলে গেলে 2 টাকা চা, এটার পরে লাভ নাই, রাইট? ও আবার কভারও নিমু, তো এই কি লাভটা করবো কি বলেন? এখানে 2 টাকা খরচও আছে, 2 টাকা চায়ের উপরে। ওই যেটা বলছিলাম, ভেজিটেবল, ফ্রুটস, এগুলো হইলো কি, এখানে এভেলেবেল দোকান নাই তো। এই যে পুরা আল রাহা স্ট্রিট এটা, এখানে একটা ক্যারিফোর আছে এখানে দূরে। আর আপনি বলতে গেলে এদিকে পুরা, মানে এই যে পুরো এরিয়াটা, পুরো এরিয়াটাই আপনি মনে করেন যে কি বাখালা নাই, বাখালা একটা আছে অনেক দূরে, ওই যে বিল্ডিং দুইটা দেখতেছেন না, দেখতেছেন না, অনেক দূরে, ওইখানে বাখালা একটা আছে। তো যার কারণে সবকিছুর দাম, আপেল 1 কিলো সিটিতে বিক্রি করে আপনার 5 দেরাম, 7 দেরাম এরকম। এখানে বিক্রি করতেছে আপনার 10-12 দিরহাম। মানে জায়গা বুঝে, ঠিক আমাদেরও সবার মানুষেরই অবস্থা। কোথাও কোথাও আমাদের দাম 2 টাকাও নাই, কিন্তু কোথাও কোথাও আমাদের দাম লাখ টাকা, কোটি টাকা। তো এই জন্য বলি স্থান পরিবর্তন করেন। আপনি আবুধাবি থেকে এই আল রাহা স্ট্রিটের এখানে আসে যদি 3 টাকার শসা 10 টাকা, 12 টাকা, 9 টাকা হয়ে যায়, তা আপনি আর আমি যেখানে দাম পাইতেছি না, একটু জায়গা পরিবর্তন করে দেখেন না, হয়তো দেখবেন আরো বেশি দাম। এখন শীতকাল সিজন, এখন আবুধাবিতে গেলে দেখবেন যে কি, আমি মোটামুটি আরো 10-15 দিন আগের হিসাব দিলাম, এখন আরো কম পাইবেন, কারণ এখন শীতের সিজন, সবজি এভেলেবেল, দাম কম। কিন্তু এখানে দাঁড়াইলো কি, একটুর জন্য দেখেন কি পরিমাণে অবস্থা দাঁড়াইলো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।